জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা একটা আগামীর Bangladesh এর স্বপ্নকে সামনে রেখে আমি প্রায়শই একটা কথা বলে থাকি যে আসলে এটা কয়েক সপ্তাহ, কয়েক দিন অথবা মাত্র এই ফ্যাসিস্ট রেজিম যেটা 15-16 বছর, এটার মধ্যেই আসলে ব্র্যাকেটবন্দি নয়। এটা আসলে পুরো Bangladesh নামক রাষ্ট্র যখন থেকে গঠিত হয়েছে, এই গত 53-54 বছরের আসলে না পাবার একটা ক্ষোভ আসলে উগরে দিয়েছে মানে জুলাই গণ অভ্যুত্থানে। তো ফ্যাসিস্ট আওয়ামী লীগ যা করেছে, এরপরে তাদের নতুন করে পুনর্বাসনের প্রচেষ্টা অবশ্যই এদেশের ছাত্র জনতা, আপামর জনতা রুখে দেবে বলে আমি বিশ্বাস করি এবং করতে চাই। এবং আমি সঙ্গে সঙ্গে এটাও বিশ্বাস করি যে সকল রাজনৈতিক দল, অংশীজন, স্টেক হোল্ডার যারা আছে, যারা এই অভূতপূর্ব গণ অভ্যুত্থানে সাড়া দিয়েছে, অংশ নিয়েছে, আন্দোলনে, মিছিলে, স্লোগানে যারা ছিল, তারা সবাই এটাকে রুখে দাঁড়াবে। তবে একটা জিনিস আমাদের বাস্তবতার আলোকে চিন্তা করতে হবে যে দেখুন, আপনি যদি Bangladesh এর উপজেলা পর্যায়ের নেতাকর্মীদের কথা চিন্তা করেন, দেখবেন যে উপজেলা পর্যায়ে গড়ে হয়তো 5, 7, 10 জন এরকম হয়তো পালিয়েছে। বাকি একটা বড় অংশ কিন্তু যারা নৌকাকে ভোট দিয়েছে, আওয়ামী লীগকে ভোট দিয়েছে, তারা কিন্তু এ সমাজে বাস করছে। এখন প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তিটা আওয়ামী লীগকে তথা নৌকাকে ভোট দিয়েছে, সে তো এই সমাজেরই একটা অংশ এবং তারা তো Bangladesh এর নাগরিক আকারেই আছে। এখন একটা পর্যায়ে গিয়ে একটা সেটেল টেস্ট দিতে হবে আপনাকে, যে আপনি কাকে আপনি পুনর্বাসন করাবেন আর কাকে করাবেন না। এখন এটা কি বাস্তবসম্মত? এটা যদিও আসন ভিত্তিক বা অঞ্চল ভিত্তিক হয়তো ডিফার করতে পারে, আলাদা হতে পারে, কিন্তু প্রেটি মাচ অ্যাভারেজ কিন্তু আপনার 20%, 25, কিছু জায়গায় 30, এরকম কিন্তু সলিড একটা ভোট ব্যাংক আছে। এখন একজন প্রান্তিক গ্রামের মানুষ, হয়তো সে জেলে, মুঠে মজুর, কুলি কাজ করে খায়, কিন্তু দিন শেষে সে আওয়ামী লীগকে ভোট দিয়েছে। এখন সে হয়তো আওয়ামী লীগের মনে প্রাণেই আওয়ামী লীগকেই চায়, কিন্তু কোনো ক্রিমিনালিটির সাথে জড়িত ছিল না। জুলাই আগস্ট,
কিন্তু এই লোকগুলোও কিন্তু আওয়ামী লীগের কোনো অপকর্মের সমালোচনা করে না।
জি আমি এটাতে আসছি।
এটা একটা অদ্ভুত ব্যাপার।
জি, একটা টেস্ট আসলে দাঁড়া করাবার দরকার। যে ব্যক্তিটা আওয়ামী লীগকে সাপোর্ট করেছে, আওয়ামী লীগকে ভোট দিয়েছে, কিন্তু কোনো ক্রিমিনালিটিতে, কোনো এই ধরনের কোনো খুন হত্যাযজ্ঞে জড়িত ছিল না সরাসরিভাবে, এবং জুলাই আগস্টে তারা বিরোধিতা করে নাই।
আপনি যে আওয়ামী লীগদের কথা বললেন, আসলে কারা যোগ দেওয়ার চেষ্টা করছে বা কাদেরকে লুফে নিচ্ছে, যেটা নীলুফার চৌধুরী মনি বলছেন, যাদের টাকা রয়েছে, প্রভাব রয়েছে, তারাই দলে যোগদান করার চেষ্টা করছে এবং কেউ কেউ অনেক জায়গাতে দলে তাদেরকে নেওয়াও হচ্ছে।
জি, কারণ হচ্ছে এই সংকটটা তৈরি হচ্ছে because আপনার সামনে এখন কোনো সলিড কোনো টেস্ট নাই যে আপনি কাকে কে পরিত্যাজ্য আর কে গ্রহণীয়, এই কোনো একটা হ্যাঁ চেনা ঠিক আছে, কিন্তু আপনি একটা সামগ্রিকভাবে আপনি একটা
কেন এলাকাতে চেনে, এদেরকে চেনে যে ওই সময় কি করেছে এবং 4 তারিখে কারা মাঠে নেমেছিল, দা কোরাল নিয়ে মাঠে নেমেছিল আওয়ামী লীগ, তাদেরকেও চেনে।
জি, যদি তাদেরকেই, এটা বিএনপি হোক, জামায়াত ইসলাম হোক অথবা অন্য যে কোনো দল হোক, জি, যদি এটাই হয়ে থাকে অবশ্যই সেটা নিন্দনীয়, এদেশের মানুষ এটাকে বর্জন করবে, গ্রহণ করবে না।
এরা তো পদাধিকারী রীতিমতো।
কিন্তু এই জায়গাতে যেটা বলছিলাম আপনাকে, যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রসেসটা আসলে চালু করা দরকার, যে সাউথ আফ্রিকা যেরকম হয়েছে, যে এদেশের সব মানুষকে তো আপনি জেলে পুরতে পারবেন না, সব মানুষকে তো আপনি বঙ্গোপসাগরে ডুবাতেও পারবেন না, তারা তো এই সমাজের একটা অবিচ্ছেদ্য অংশ। হ্যাঁ, তো এইটার যদি একটা সলিড, একটা যে দৃশ্যমান একটা টেস্ট থাকতো যে এই পর্যায়ে কি আপনি সত্য স্বীকারোক্তির মাধ্যমে তারা ভুল করেছে, তারা রিমোর্স করছে, তারা অনুতপ্ত, এই প্রক্রিয়ার মাধ্যমে তারা আসলে সমাজে স্বাভাবিক জীবনযাপন করবে, স্বাভাবিক কর্মকাণ্ড হতে পারে, সেটা রাজনৈতিক অংশগ্রহণ হতে পারে।
জি।
আপনার নিশ্চয়ই খেয়াল আছে যে কিছুদিন আগে কিন্তু বর্তমানে যিনি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি কিন্তু বলেছিলেন একটা কথা যে দেখুন, যে মানুষগুলো আওয়ামী লীগ করেছে কিন্তু যারা কোনো ক্রিমিনালিটিতে অংশগ্রহণ করে নাই, জুলাই আগস্টকে বিরোধিতা করে নাই, এই মানুষগুলো আওয়ামী লীগ করেছে, কিন্তু তারা যদি অনুতপ্ত হয়, ভুল স্বীকার করে, তাহলে তারা ভুল স্বীকার করার পরে অনুতপ্ত হয়ে তারা কিন্তু স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এরকম একটা কথা বলেছিলেন। তা আমাদের সমস্যা যেটা, আমাদের সামনে আসলে কোনো দৃশ্যমান কোনো টেস্ট নাই যে এই লিটমাস টেস্টের মধ্যে যে এটা এরকম হলে এই মানুষটা গ্রহণীয়, আর যদি এইরকম হয় তাহলে এটা বর্জনীয় বা পরিত্যাজ্য। তো এটা আসলে একটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আপনি একটা টেস্ট দ্বারা করানো দরকার বলে বোধ করছি।